জর্জেট কাপড়ের ওপরে হাতের কাজ করলেও যে অনেক সুন্দর লাগে দেখতে, সেটা তোমরা এই ড্রেসটি দেখলে বুঝতে পারবা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে দেখো এইখানে চেরি জর্জেট যেটা আছে, মানে দুবাই চেরি, সেই কাপড়ের ওপরে খুবই সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে এইটা হচ্ছে জামাটির গলার দিকটায়, এখানে কিন্তু কাজ করা হয়েছে মোচড় গোলাপের, আর তার সাথে প্রত্যেকটা ফুলে ফুলে কিন্তু অনেক বেশি পুঁথি দেওয়া আছে। মানে এটা একটা গর্জিয়াস ড্রেস, পার্টি ড্রেস টাইপের, বুঝছো, অনেকটা গর্জিয়াস। মানে এই যে তোমরা যে ভিডিওতে দেখতে পাচ্ছ এখানে কেমন কি লাগছে জানি না, বাট এটা কিন্তু অরিজিনালি অনেকটা গর্জিয়াস একটা ড্রেস হবে। তো এটা হচ্ছে জামাটির পুরো ছেটানো, দেখো এই যে ফুলগুলো দেওয়া আছে, আর তার সাথে জামার নিচের এইটা হচ্ছে পাড়, পাড়েও কিন্তু এরকম কাজ করা হয়েছে চওড়া করে। তো তোমাদের কেমন লাগছে বলবা। আর এই কাপড়ের গজটা একটু বেশি হওয়ার জন্য এটার প্রাইসটাও কিন্তু একটু বেশি হয় তুলনামূলক। কেননা দেখো এই যে এমনটা বলতে পারে যে শুধু তো গোলাপ আছে, কিন্তু কাপড়ের দাম আর পুঁথি একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য এটার প্রাইসটা একটু বেশি হয়। তো এই তো দেখো জামাটিতে কেমন কাজ করা হয়েছে। জামাটিতে যেমন কাজ করা, ওড়নাটিও কিন্তু এইরকমই গর্জিয়াস করে করা। জামাটির পেছনের দিকটাতেও কাজ আছে, দেখো এখানে পেছনের দিকটাতেও গলা আছে করা, মানে এরকমভাবেই এই ডিজাইনটা করা। তো সামনেও গলা থাকবে, পেছনেও গলা থাকবে। চলো এবার তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। এই হচ্ছে ওড়না। ওড়নাটিতে কিন্তু এরকমভাবে বর্ডার করা আছে পুরাপুরিভাবে, আর তার সাথে দেখো দুই পাশে এরকম আছে, আর তার সাথে ছেটানো একদম অনেক বেশি, মানে এত গর্জিয়াস করেছিলাম আমি ওড়নাটা। এর আগেও কিন্তু আমি এরকম ডিজাইন করেছি, কিন্তু ওইটার ওড়না এটার তুলনায় একটু কম গর্জিয়াস ছিল, এটা একটু বেশি করেছি অতিরিক্ত, মানে তুলনামূলক অনেকটা বেশি। ওই তো বললাম যে এই ড্রেসটা একটু গর্জিয়াস, আর এই ড্রেসটা কাপড়ের জন্য, কাজের জন্য, পুঁথির জন্য প্রাইসটা বেশি হয়ে যায়, কেননা এই ড্রেসের খরচটা অনেক বেশি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। আর এভাবে কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো, তোমরা চাইলে সুতির ওপরেও করতে পারো, কিন্তু এটা কেন জানি জর্জেটের ওপরে বেশি সুন্দর। তো এইখানে দেখো এই জামাটির সাথে মানে ও যে ওড়নাটা তুমি দেখতে পাচ্ছ না, ওড়নাটার সাইডে যেহেতু এটার বহর 3.5 হাত থাকে, তো এই সাইডে হাতা থাকে, হাতাটিতে কিন্তু শুধু পাড় থাকে, ছেটানো কোনো কিছু থাকে না। দুই পাড়ে এভাবে কাজ, এই যেভাবে মিডিল দিয়ে ওড়নাটির সাথে জয়েন করা আছে, হাতাটা কেটে নিয়ে তারপরে বানিয়ে নিতে হয়। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। আর যারা যারা নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করে করানোর। তাহলে তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।